যাদের একটি ইউটিউব বড় একটি ইউটিউব চ্যানেল আছে, তারা তাদের চ্যানেলের নিচে, যারা যাদের চ্যানেলের নিচে এরকম আমার মতন চ্যানেল অ্যাড করতে চায় একটা বা 10টা, এই চ্যানেলও ওই চ্যানেল দেখতে যেয়ে কেউ এই চ্যানেলে ক্লিক করবে। যারা যারা অ্যাড করতে চায় তাদের জন্য ভিডিওটা তাদের দেখাই দেবো কী করে অ্যাড করবেন। তার জন্য ক্রোম ব্রাউজারে যাবেন, youtube.com লিখে সার্চ দেবেন না, ইউটিউব নামে সবাই সেটাই অপশনটি থাকে, ওই অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর লোডিং নেবে, লোডিং নেওয়ার পর ডেস্কটপ সাইটটি ওপেন করবেন। তারপর কর্নারে একদম ডাইন সাইডে দেখবেন আপনাদের চ্যানেল নামে একটি অপশন আছে, জাস্ট ওইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন 4 নম্বরে একটি অপশন আছে ইউটিউব স্টুডিও, ওইখানে একটি ক্লিক করবেন। জাস্ট একটু লোডিং নেবে, যাদের নেট প্রবলেম। লোডিং নেওয়ার পর এইরকম একটি প্রোফাইল আপনাদের সামনে শো করবে, একটি পপ আপ। তারপর দেখতেছেন এডিট নামে একটি অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কোনখানে। ওই যে দেখেন ওইখানে একটি এডিট নামে কলম পেন্সিল নামে একটা অপশন, ওইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর প্লাস নামে একটি আইকন দেখতে পারতেছেন, আমি দেখাই দিতেছি। ওইখানে ক্লিক করার পর একদম নিচে 2 নম্বর অপশনটিকে ক্লিক করবেন। 2 নম্বর অপশনটিকে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পপ আপ শো হবে। তারপর এইখানে আপনাদের চ্যানেলের কিসের জন্য চ্যানেল যা খুশি তাই লিখতে পারেন, নিউ চ্যানেল তাই লিখতে পারেন। তাই আমি আমার চ্যানেলের নামটাই লিখে দিতেছি, যেটা ভালো লাগে সেটা লিখে দেবেন। তারপর নিচে আপনারা সার্চ করে নেবেন অনলাইনে, অথবা ওই চ্যানেলের লিঙ্কটি পেস্ট করিয়ে দেবেন। যদি সার্চ বারে যদি না আসে, লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি অংশ হবে। তারপর টিক মারে দিয়ে নিচে ডাইন সাইডে দেখতেছেন একটি অপশন ডিও, এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে পাবলিক নামে একটি অপশন আছে, ওইখানে জাস্ট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, যাদের নেট সমস্যা 4 থেকে 5 মিনিটও লাগতে পারে। এখন ওইটা আমার ফোনে শো হয়ে গেছে। এখন আমি জাস্ট আপনাদের ইউটিউব চ্যানেলে যাইকে দেখাইতেছি। দেখতে পারতেছেন আমার চ্যানেলের নিচে ওই চ্যানেলটি আগে তিনটা, ওইটা।